এই দেখো বিডিটিকে আজকে পুরো ভরে দিছে, জাস্ট পনেরো বছরের এক পিচ্ছি পুরো বিডিটির মাকে বাপ করে দিছে। এক কোটি টাকা একদিনে ইনকাম, এক কোটি টাকা একদম লাইভে, ঠিক আছে? যা সিগন্যাল দিছি কোপাই দিছে পোলা পাইন। দেখো এক কোটি টাকা একদিনে ওর লাইফ সেট, ওর না ওর চোদ্দ গোষ্ঠী লাইফ সেট হয়ে গেছে। সো বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে এখনো অনেক ফ্রেন্ড সার্কেল আসো যারা মাত্র দুই ডলার এক ডলার পয়সা আসো, ভাই এগুলো বাদ দাও, ঠিক আছে? এগুলো বাদ দাও। ফ্ল্যাট বাড়ি বানাইতে হইলে বাঁকা পথ খুঁজে নিতে হইব, ঠিক আছে? তো বিডিডি কালার প্রেডিকশন মার্কেট একবার অনলাইন শিখে গেলে হয়ে গেছে তোমার লাইফে। তুমি ওই যে বললো না একটা ভিডিওতে যে একদিনে যে টাকা ইনকাম করবা না, ওই টাকা তোমার মনে করো না কি কইতাম আর, জাস্ট দেখো স্ক্রিনশটটা দেখো, একটা শট উনপঞ্চাশ লাখ টাকা। তোমার জীবনের সাধ্য, তোমার তোমার জীবনের স্বপ্ন, ঠিক আছে, লাইফের স্বপ্ন ওই পোলা একদিনে কামাই ফেলছে।